ফ্রেন্ড, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আজকে সকালে তো সমস্ত কাজ সারা হয়ে গেছে, তো এখন রান্না করতে যাচ্ছি। আজ রান্না বান্না তাড়াতাড়ি করে নিচ্ছি, অনেকটা কাজ আছে। জামা কাপড় কাচতে হবে, অনেক জামা কাপড় কাচা আছে, সব ভিজিয়ে রেখেছি। আর এদিকে রান্না করবো, বাবা এসেছিলো তো বাবা আজকে বাড়িতে চলে গেছে, বাবারও বাড়িতে কাজ আছে বলে তাড়াতাড়ি চলে গেছে। আর এখন আমি রান্নাঘরের দিকে যাচ্ছি। আর ছোটো মেয়ে তো পড়ছে, ওর আন্টি পড়াচ্ছে, বড় মেয়েরও আন্টি পড়াবে। তো তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো করে নিই, মেয়েকেও পড়াতে হবে আমার। আর ছাদের উপরে যাবো, জামাকাপড়গুলো কাচতে হবে, সব ভিজিয়ে রেখেছি মেয়ের স্কুলের ড্রেস ট্রেসগুলো। এদিকে রান্না করছি, মাছের ঝোল করব, আলু দিয়ে বেগুন দিয়ে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি। আর এখানে জিরের গুঁড়ো আছে, আর এখানে ঢ্যাঁড়স কেটেছি, ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ করব। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলটা আমার গরম হয়ে গেছে, তো মাছ ভাজাটা বসিয়ে দিই। কালকে বলেছিলাম মাছের মাথাগুলো ডাল করবো, যেহেতু বাবা বাড়িতে চলে গেছে আর মাছের মাথা দিয়ে ডাল করবো না, মা বললে এমনি মাছের ঝোল করে নাও। তো মাছ ভাজাটা বসিয়ে দিই। তো দেখো এখানে আমার মাছের ঝোলটা হয়ে গেছে, এই টেবিলের মধ্যে রেখে দিয়েছি। আর এখন ঢ্যাঁড়স চচ্চড়িটা বসাবো, ঢাকা দিয়ে রাখি এটা। এখন ছাদের উপর যেতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে রান্না করতে করতে, ওগুলো সব কাচাকুচি আছে।
তরকারিটা ওখানে হোক, আর আমি এখন জামা কাপড়গুলো ছাদের উপরে কাচতে যাব। তো দেখছো এক বালতি আর নিয়ে যাচ্ছি, আর ছাদের উপরে এখন বালতিখানেক রয়েছে, তো ওখানে গিয়ে কাচতে হবে। ছাদের উপরে সব শুকনো হচ্ছে এগুলো। এগুলো কেচে নিই। তো ফ্রেন্ড দেখো জামা কাপড়গুলো সব কাচা হয়ে গেছে, অনেক জামা কাপড়। তো এই দেখো অনেকগুলো কাচা হয়েছে, এই পারে দড়িরও রয়েছে। স্কুলের ড্রেস দুই মেয়ের, সবার জামা কাপড় ছিল অনেকগুলো, তো কাচাকুচি হয়ে গেছে। এইদিকে মা পুজো করছে ঠাকুর ঘরে।
রাধে রাধে।
তো ওইদিকে আমার রান্নাটা হচ্ছে, চচ্চড়ি বসানো আছে গ্যাসের উপর, গ্যাস কম করে। তো যাওয়া যাক চলো। তো বন্ধুরা দেখো এখন চচ্চড়িটা বাকি আছে, সব কাচাকুচিগুলো হয়ে গেছে। সকালবেলা যদি কেচে দিতাম তাহলে আর এতক্ষণ অনেকটা শুকনো হয়ে যেত। প্রচুর জামা কাপড় কাচাকুচি হয়েছে, একদম গ্যাস কম করে দিয়ে চলে গেছিলাম। তো ঢ্যাঁড়সটা প্রায় হয়ে গেছে আমার। আর ওদিকে দুই মেয়ে স্নানও হয়ে গেছে, ড্রেস ফ্রেস পরছে, ওরা ঘরের মধ্যে আছে। ওরা ঠাকুর ঘর থেকে ঘুরে আসলে খেতে দিয়ে দেবো। তো ফ্রেন্ড দেখো আমার চচ্চড়িটা হয়ে গেছে, এখানে চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স আর মাছের ঝোলা তোমাদের তো দেখিয়েছিলাম, তো আর একবার দেখো। আর এখানে ভাত হয়ে গেছে, আর রান্না কমপ্লিট হয়ে গ্যাসটা সব ক্লিন করে নিয়েছি। এবার মেয়েকে খেতে দিয়ে দেবো, আন্টি পড়াবে সোনিয়াকে, ছোটো মেয়ের তো পড়া হয়ে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে সন্ধ্যা 6টা বেজে গেছে। আজকের ভাই এসছে, আর এখন মেয়ে পড়ছে। তো সেই সকালবেলা দুপুরবেলা তো বড় মেয়েকে পড়ায়নি আন্টি, পড়াবে বলার কথা ছিল, পড়ানো হয়নি। তো এখন পড়াচ্ছে আন্টি। আর ভাই খাবার নিয়ে এসছে মোমো, তো এখন ভাগ করে দেবো সবাইকে। চলো, তো দেখো মোমোগুলো আমি সাজিয়ে নিয়েছি। তো আমি স্যুপগুলো এবার ঢালবো। তো আমি দিয়ে দিই ভাইকে আর ও জামাইবাবুকে দিয়ে দিই। তো ফ্রেন্ড দেখো এখন আমি রেডি হয়ে গেছি। তো ছোটো মেয়ের একটা খাতা কিনতে যেতে হবে, আর ভাই এসেছিলো, ভাই তো চলে গেছে। তো রেডি হয়ে গেছি এখন, ও বাবা ফোন করেছে, তো যাওয়া যাক, চলো খাতাটা কিনে নিয়ে আসি। তো বেরিয়ে পড়েছি রাস্তায় একটুখানি।
আজ কি বার? শনিবার।
হ্যাঁ।
মেয়ের আন্টি পড়াতে আসবে না তো?
না, মানি পড়াচ্ছে দোকানে। কেনার পরে একটু দোকানে এসেছি, রুটি আর তরকা নিয়ে যাবো বলে বাড়িতে। আর একটু বড় বড় মন্দিরে পুজো দিয়ে গেলাম। তো একটু পকোড়া খেতে বসেছি। কাসুন দিন বড় বড় মন্দির। তো মিষ্টির দোকানে চলে আসলাম মিষ্টি খেতে। তো আমিও নিয়েছি খাবো বলে। ফ্রেন্ড বাড়িতে চলে এসেছি। আর রাতে রান্না বলতে কিছু করবো না, তো দেখালাম সেই একেবারে মেয়ের খাতা কিনতে গেছি আর তরকারি রুটি নিয়ে চলে এসেছি। আর রাতে রান্না করব না, আজ সবাই তরকারি রুটি খাওয়া হবে। আর এদিকে এখন মা সেই মাছগুলো কাটছে, মাছ কিনেছিল, মাছগুলো কাটা হয়ে যাক, কাটা হয়ে গেলে সবাই একসাথে খেতে বসবো। বন্ধুরা ভিডিওটা বড় করবো না, যারা যারা লাইক করোনি এখনো লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।